পেহেলগাম বৈশরনে ২৬ পর্যটকের উপর পাকিস্তানি জঙ্গি হামলার বিরুদ্ধে বারাসাতে কলোনি মোড় অবরোধ করল উত্তর ২৪ পরগনা জেলা কংগ্রেস নেতৃত্ব। Barasat স্টেশন সংলগ্ন অঞ্চল থেকে একটি মিছিল শুরু করে Barasat কলোনি মোড় পৌঁছে খানিকক্ষণের অবরোধ এবং তারপর পাকিস্তানের পতাকা পুড়িয়ে তাদের অবরোধ কর্মসূচি শেষ হয়। কর্মসূচি শেষে যুব কংগ্রেস নেতা নীলাভ ব্যানার্জি বলেন, যদি এই জঙ্গি হামলার বিরুদ্ধে কেন্দ্র কোনো পদক্ষেপ না গ্রহণ করে তাহলে আমরা পরবর্তীতে আরও বড় কর্মসূচি গ্রহণ করব।
আজকে মূলত আপনারা সবাই জানেন কাশ্মীরে সেদিন যে ঘটনা ঘটেছে, ২৬ জন নিরীহ পর্যটক, তাদেরকে পাকিস্তানের কাপুরুষ জঙ্গি তারা যেভাবে মেরেছে তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করেছি। এবং আমরা পরিষ্কার বলছি, দেশের স্বার্থে আমরা সবাই এক, ১৪০ কোটি ভারতবাসী আমরা এক। আমরা কেউ দেশের মধ্যে কংগ্রেস হতে পারি, কেউ বিজেপি হতে পারি, কেউ সিপিএম হতে পারে, কেউ সমাজবাদী পার্টি হতে পারে, দেশের স্বার্থে সবাই এক, সবাই ভারতীয়, ভারতীয় হিসেবে পথে নেমেছি। আজকে পাকিস্তানের যে জঙ্গিদের মদতদাতা, সেই পাকিস্তানের পতাকা এখানে রাজপথে আমরা পুড়িয়েছি এবং আমরা চাইছি আজকে ভয়ঙ্করভাবে আমরা জাস্টিস চাইছি, এর বদলা চাইছি। পাকিস্তান থেকে তাদের জঙ্গি বা জঙ্গিদেরকে পাঠিয়ে যে ঘটনা ঘটানো হচ্ছে এখানে, তার প্রতিবাদে আমরা পথে নেমে আমরা এর বিচার চাইছি।
নাম পরিচয়?
নাম নীলাভ ব্যানার্জি, রাজ্য যুব কংগ্রেসের সম্পাদক এবং রাজ্য মুখপাত্র।